জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা জানিয়েছে কবি পরিবার সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন। নজরুলের চেতনায় দীক্ষিত হয়ে সব অপশক্তিকে রুখে দেওয়ার অঙ্গীকার করেন শ্রদ্ধা জানাতে আসা সবাই। বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে ২৪'র গণঅভ্যুত্থান সব জায়গায় জাতীয় কবির পঙ্কিত অনুপ্রেরণা জুগিয়েছে। এসব কালজয়ী সৃষ্টিকর্ম বহির্বিশ্বে তুলে ধরার আহ্বান জানিয়েছেন কবি স্বজনরা।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
ঝাঁকড়া চুলের বাবরি দোলানো কাজী নজরুল নেই বহুদিন। সময়ের হিসেবে প্রায় ৫ দশক নজরুল হারা বাঙালি জাতি। তবু প্রয়াণ দিবসে সাহস ও দ্রোহের জাতীয়ভাবে স্মরণ করছে বাঙালি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবি সমাধিতে শ্রদ্ধা নিবেদনের আনুষ্ঠানিকতা শুরু ভোর থেকেই। ফুল দেয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠন, গবেষক, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে। কবিকে স্মরণ করা হয় গান, কবিতায়।
কিভাবে আমাদের একাডেমিক এবং প্র্যাকটিসিং জগৎকে প্রতিফলিত করবে সে সম্পর্কেও তিনি কিছু ধারণা দিয়েছেন।
এসেছিলেন কবি পরিবারের সদস্যরাও। কবির নাতনি খিলখিল কাজী বলেন, জাতীয় জীবনে কবি যে অবদান রেখেছেন তা সবার জানা উচিত। পাশাপাশি নজরুলের সৃষ্টিকর্মকে বহির্বিশ্বে পৌঁছানোর দাবি জানান তিনি।
সকল স্কুল কলেজের কাছেও একটা আবেদন থাকলো, যারা যেন অবশ্যই নজরুলের রচনা এবং তার জীবন কর্মকে সকল ছাত্রছাত্রীদের মাঝে, সকল মানুষের কাছে ছড়িয়ে দেন।
কিভাবে।
কবির সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, কাজী নজরুল ইসলামের চেতনাকে ধারণ করে সংগ্রাম চালিয়ে এসেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রমজানের আগেই সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও আশা প্রকাশ করেন।
যে চেতনা তিনি গোটা জাতিকে দিয়েছেন, সেই চেতনাকে ধারণ করেই আমরা আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি সংগ্রাম পরিচালনা করেছেন।
সকালের মধ্যেই ফুলে ফুলে ছেয়ে যায় কবির সমাধিস্থল। অস্থায়ী মঞ্চে চলে গানসহ সাংস্কৃতিক পরিবেশনা। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।